আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের তদবিরটা হয়েছে কি বিচ্ছেদের তাবিজ। তো এটা হচ্ছে কি আগুনে জ্বালায় বশ করবেন, বিচ্ছেদ, এটা 2 নম্বর তাবিজ, ঠিক আছে? তো কীভাবে করবেন সেটা আমি বলে দিব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন। আর যদি কোনো ফ্রি পরামর্শ নিতে চান অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, কমেন্টে ফ্রি পরামর্শ দেওয়া হইব। তো এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা আপনি অঙ্কন করবেন। তো তালাকের জন্য নিচের নকশা, তালাকের জন্য মঙ্গলবার লিখবেন দুইটা, একটা ঘরের ভিতর আর একটা হচ্ছে চুলার নিচে এই গাড়তে হইব, ঠিক আছে? তো লিখবেন হচ্ছে গিয়া তাদের যদি ব্যবহার করা কাপড় থাকে আপনার কাছে, কাপড় উপরে, না হয় হচ্ছে গিয়া পুরাতন এই কাফনের কাপড়ের উপর অঙ্কন করবেন, ঠিক আছে? দুইটা তাবিজ অঙ্কন করবেন, মঙ্গলবারে লিখবেন। লিখে হচ্ছে গিয়া জাফরান, মেশকো, তুতের গাছের রস, গরুর ছানা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে? নকশার নিচে হচ্ছে গিয়া সুন্দর করে নকশা দেওয়া আছে, নকশা অঙ্কন করবেন। নকশার নিচে দিবেন হচ্ছে গিয়ে তাদের নাম, যাদের মাঝে বিচ্ছেদ বা ছাড়াছাড়ি করবেন তাদের নাম দিবেন। দিয়ে আপনি একটা নকশা হচ্ছে গিয়ে, একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি আগুনে চুলার নিচে পুঁতে রাইখা দিবেন, যাতে ওইটা ছাইয়ের নিচে, ওটা যাতে আবার কোনোভাবে আগুনে না জ্বলে, সেই দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? আর একটা তাবিজ হচ্ছে গিয়া ঘরের ভিতরে একটা, যদি তাদের রুম হয়, রুমে পারেন তাহলে রুমে রেখে দিবেন, যদি রুমে রাখতে না পারেন তাহলে তাদের বাড়ির এই আয়ত্তে আছে, যেহেতু ঘরের সীমানা আছে, ঘরের সীমানা একটা তাবিজ রেখে দিবেন, ঠিক আছে? যাতে তারা আবার না বুঝে সেভাবে রেখে দিবেন। তাহলে দেখবেন যে 24 ঘন্টার ভিতরে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মাঝে এই বিচ্ছেদ হয়ে গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে, ঠিক আছে? তো এই হলো আজকে তদবির। আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করবেন। আর নকশা এখানে সুন্দর করে দেওয়া আছে, তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমারে বলবেন, আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো বা দিব। আর নকশার নিচে হচ্ছে গিয়ে দিবেন তাদের নাম, ঠিক আছে? মানে অপর পৃষ্ঠায় দিবেন তাদের নামটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।